হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন ডাকবাংলো। এটা অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি এবং এর স্বাদও অসাধারণ। তার জন্য আমি নিয়েছি সাতশো গ্রাম চিকেন উইথ বোনস। এবার দিয়ে দেব বেশ খানিকটা ফ্যাটানো টক দই। আমি এখানে তিন টেবিল চামচ মতো টক দই দিলাম। দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতো নুন। এরপর দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। আর দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি হাতের সাহায্যে এই সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে এক ঘন্টা। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, দুটো লবঙ্গ আর একটু দারচিনি, আর দিয়ে দেব অল্প একটু জয়িত্রী। এবার লো ফ্লেমে এই সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন। দেখবেন যেন এগুলো একদমই পুড়ে না যায়। এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট এভাবেই লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে থাকুন। এবার এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিতে হবে। দেখুন, আর নিয়েছি আমি তিনটে সেদ্ধ ডিম আর সেদ্ধ করে রাখা আলু। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম, প্রায় চার টেবিল চামচ। আলুগুলো এক এক করে দিয়ে দিলাম আর দেবো সেদ্ধ করে রাখা ডিম। দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে উল্টে পাল্টে এইগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে নিচ্ছি। প্রথমে ডিমগুলো তুলে নিচ্ছি, এবার আলুগুলোকে তুলে নেব। ওই তেলেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিচ্ছি গোটা গরম মশলা। এতে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। আমি এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে প্রথমে এই মাংসটাকে দশ মিনিট নাড়াচাড়া করতে থাকুন।
দেখবেন এটার রঙটা একটু বদলে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেবেন যাতে নিচেটা লেগে না যায়। দেখুন মাংসটাকে ঢাকা দিয়ে রান্না করায় বেশ খানিকটা জল বেরিয়ে এসেছে। কুড়ি থেকে তিরিশ মিনিট এভাবেই লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে থাকুন। দেখুন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা দু চামচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব বেশ খানিকটা গরম জল। আমি এখানে এক কাপ জল দিলাম, তবে আপনারা যেরকম ঝোল চান সেই পরিমাণ বুঝে জলটা দেবেন। এবার ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দিচ্ছি। আবারও এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রান্না করুন। মাঝে মাঝে ঢাকনা খুলে অবশ্যই একটু নাড়াচাড়া করে নেবেন। আবারও আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল এই দুর্দান্ত স্বাদের চিকেন ডাকবাংলো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.